বিগত সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের অধীনে অন্তত ৯১টি চুক্তি হয়। এসব চুক্তিতে ব্যাপক অনিয়মের অভিযোগ রয়েছে। এছাড়া রাজনৈতিক বিবেচনায় তৈরি করা হয় অনেক বিদ্যুৎ কেন্দ্র। এবার উচ্চ আদালতে দায়মুক্তির দুটি বিধান বাতিল হওয়ায় একে ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। দেড় দশকে হওয়া দুর্নীতি খতিয়ে দেখার পাশাপাশি ভালো উদ্যোক্তাদের সুরক্ষা দেওয়ার পরামর্শ তাদের। আদেশের কপি পেলেই তা বাস্তবায়নের কথা জানান বিদ্যুৎ উপদেষ্টা।
জরুরি বিদ্যুৎ সরবরাহের কথা বলে ২০১০ সালে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন পাশ করে শেখ হাসিনা সরকার। এই আইনের আওতায় কোনো কাজ নিয়ে আদালতে প্রশ্ন তোলার সুযোগ বন্ধ করে দেওয়া হয় এবং চুক্তির বিষয়ে একক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা পান মন্ত্রী। তখন দ্রুতই দায়মুক্তির বিধান দুটি বাতিলের কথা বলা হলেও কয়েকবার বৃদ্ধি করে সবশেষ তা ২০২৬ সাল পর্যন্ত নির্ধারণ করা হয়। প্রায় ১৪ বছর পর বৃহস্পতিবার বিধান দুটি বাতিল করে হাইকোর্ট।
যে দুটো ধারা এখানে বাতিল করা হয়েছে, এই দুটো ধারা আসলে সংবিধানের সাথে সাংঘর্ষিক।
টেকসই বিদ্যুৎ খাত গঠনে এই রায়কে ইতিবাচক বলে মনে করেন বিশ্লেষকরা।
এগুলো কিনা মার্কেট প্রাইসের চেয়ে অনেক হাই রেটে করা হয়েছে এবং কম্পিটিটিভ প্রসেস মেনটেন করা হয়নি, সেইগুলোকে সরকার রিনেগোশিয়েট করতে পারেন তাদের সাথে ধাপে ধাপে। কিন্তু আমরা মনে করি যে এক্ষুনি কোনো চুক্তি বন্ধ করে দেয়া না করে রিনেগোসিয়েশনের জন্য তাদেরকে চিঠি দেওয়া যেতে পারে এবং নতুনভাবে টার্মস কন্ডিশনসগুলো দেখা।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এই বিধানের অপব্যবহারের মাধ্যমে রাজনৈতিক বিবেচনায় অনেক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে। তবে সব উদ্যোক্তা এতে জড়িত নয় বলে মনে করেন ব্যবসায়ীরা।
আনসলিসিটেড অনেক প্রজেক্ট কিন্তু সরকার দিয়েছে বিভিন্ন উদ্যোক্তাকে, যাদের পলিটিক্যাল কোনো না কোনোভাবে কমিটমেন্ট ছিল। এই আনসলিসিটেড প্রজেক্টগুলো দেখা দরকার। কিন্তু আইপিপি কোম্পানি এবং যারা বিডিং প্রসেসের মাধ্যমে এসছে, এরা কিন্তু ক্লিন।
দ্রুতই এই আদেশ বাস্তবায়নের তাগিদও দেন তিনি। এদিকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা জানান, আদালতের রায়ের কপি পেলেই আদেশ বাস্তবায়ন করা হবে।
আদালতের আদেশ পেলে তারপরে প্রয়োজনীয় আদালতের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিব আর কি। পাওয়ার ডিভিশনকে আমরা বলে দিচ্ছি যে আদেশটা জোগাড় করার জন্য আর কি।
দেশে চাহিদার তুলনায় প্রায় ৪০% অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা থাকায় সরকারকে বাড়তি ক্যাপাসিটি চার্জ বহন করতে হচ্ছে। এতে প্রতি বছর খরচ হচ্ছে অতিরিক্ত কয়েক হাজার কোটি টাকা। Yusuf Rana, DBC news, Dhaka.